শুভ সকাল আমার সকল ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো এই যে আমাদের জামা কাপড় একদম খাট মাঠ ছড়িয়ে আছে। তো এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে করে থুচ্ছি। তো কালকে যে বোনের ছেলেকে আনতে গিয়েছিলাম বোনের সাথে, তো ওই যে সব এই জন্য এগুলো বের করা হয়েছে। আর এদিকে জামা কাপড়ও সব ছাড়িয়ে ছাড়িয়ে দেওয়া হয়, শুকায় না ছান করে। তো আমারগুলো যাও বা শুকিয়ে যায়, মেয়েরগুলো আর শুকায় না, মেয়েরা দেরি করে করে। আর এদিকে এগুলো ভাঁজ করে বিছানাটা তুলে নেব। আর এদিকে তিন ভাই বোনেতে তো ছোটোটার সাথে তো আমার মানে আমার ছোটো মেয়ের সাথে তো ওর ভাইয়ের সাথে খুব মানে ইয়ে হয়েছে, শুধু খেলা সব সময়। তো আমার গুরুজনদেরকে জানাই প্রণাম, দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার একটু পাশে থেকো। আর তোমরা যে এত ভালো ভালো কমেন্ট করো তো খুব ভালো লাগে। আর এই দেখো এগুলো এদিকে তুললাম, এগুলো সব স্নান করে পরা হবে, ওই জন্য এগুলো এই সাইডে থুয়ে দিলাম। আর এদিকে আমার ছোটো মেয়েটা দেখেছো জামা নিয়ে এসছে, তো জামা পরবে না, এই সব গেঞ্জিগুলোই পরছে। তো জামা নিয়ে যে পয়লা বৈশাখে জামা ঠামা কিনে দিলাম, হাত কাটা জামা, ওই জামাটা পরবেই না কোনো জামা। তো বন্ধুরা জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। এদিকে আমি বিছানা চাদরটা একটু টান টান করে নিই, দিয়ে একদম ঝেড়ে নেব। তো দেখো চাদরটা আজকে কেচে দিয়েছে বোন, তো এখন এই চাদরটাই পাতা থাক, ওইটা আবার বিকালের দিকে পেতে নেওয়া যাবে। তো এই যে ঝাঁটা দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। আর এদিকে দেখেছো আমাদের বাবু কি দুষ্টুমি করছে। তো আজকে স্কুলে যায়নি, শরীরটা সেরকম ভালো নেই, ও যে কালকে রাতে কিচ্ছু খায়নি, ছেলেটা কিছু খাচ্ছে না। আর এই দেখো আমার ছোট মেয়ে আর এই যে খেলা করছে। আর এদিকে দেখো বোন নাইটি নিয়ে এসছে, তো বলছে কোন কালারটা ভালো লাগছে পছন্দ করে নে। তো এই যে চারটে নিয়ে এসছে, দিদির একটা আমার একটা। তো বন্ধুরা তোমরা বলো কোন নাইটিটা ভালো লাগছে। তো আমার ছোট মেয়ের তো বলছে মা তুমি পিঙ্ক কালারটা নিও। আর এই যে সবুজ সবুজটা ছেবলি কালারটা, ওটা কি বলো তোমরা কি কালার কি জানি, ওটাকে পিপটি কালারও বলি আমরা, ছেবলি কালারও বলি। তো ওইটা কিন্তু আমার মেয়ে বলেছে, বড়টারও এইটা পছন্দ। যে দুটো রাখা হলো, দেখি কোনটা নিই, তোমরা কমেন্ট করো আমাকে কোনটা ভালো লাগবে। তো আমার মেয়ের বেশি, ছোটো মেয়ের পিঙ্ক কালারটাই বলছে মা তুমি নিও। আর এদিকে দেখেছো দুষ্টু, মানে এটা খুব দুষ্টু। আর বন্ধুরা তোমাদেরকে বলি, আজকের ভিডিওটা কিন্তু দুই দিনের ভিডিও একসাথে জয়েন করা হয়েছে। তো আজকে তো বৃহস্পতিবার, আর শুক্রবারের ভিডিও কিন্তু আমি একটুখানি দিয়ে দিয়েছি। আর এদিকে ভিডিও করা হয় না ঠিক মতন, কেন ভিডিও যায় না, মানে সহজে ভিডিও এখান থেকে যায় না, খুব সময় লাগে যেতে।
দিয়ে আমার বোনের যা ও একটা নিল, খয়েরি খয়েরি যেটা ছিল ওটাও ও যা নিল। তো নাইটিগুলো কিন্তু ভালোই হয়েছে, নাইটির কাপড়গুলোও সুন্দর আছে। তো আমি এই যে ভাঁজ করে রেখে দিচ্ছি, তো ব্যাগের মধ্যে তো রাখছি না, এমনি খাটের পাড়ে থুয়ে দেবো। ওপরে দেখো এই যে কোনটা ভালো লাগছে বলো। তো ব্যাগে তো জায়গাই নেই একদম, মানে ইয়ে করে নিয়ে এসেছি, ছোট ব্যাগ নিয়ে এসেছি। আর এদিকে দেখো তিনটে তো মেলে আবার খেলা করছে, সারাদিন ওরা খেলা আর খেলায়। তো এই দেখো বিড়ালের বাচ্চাগুলো কিন্তু কি সুন্দর, আজকে একটু কিন্তু বড় বড় হয়েছে। এর আগে যখন আসলাম একদম মানে যখন আসলাম ছোট্ট, আর এখন দেখো মাথা উঁচু করেছে। তো তিনটে বিড়ালের বাচ্চা, একটা কালো রঙের আর দুটো। এই যে মেয়ে এতক্ষণ একটু বইটা বের করেছে, দেখ বারবার করে বলছি তুই যে বই নিয়ে আসলি একটু বের কর। আর এই যে দুষ্টু ভিডিও করা দেখে দেখেছো মুখটা ইয়ে করছে। তো বন্ধুরা এই যে ভিডিওটা আবার সন্ধ্যাবেলা শেয়ার করলাম। এখন আমি সন্ধ্যাবেলা চা খাচ্ছি। আজকে কিন্তু আর রান্না বান্না কিছু শেয়ার করা হয়নি। তো আজকে পুঁই শাকের চচ্চড়ি করেছিল, মাছ টাছ করেছিল, তো ওইদিকে আর কিছু শেয়ার করলাম না। আর রাতে হবে এগরোল। তো শশার জন্য বসেছিল, শশা আর কোথাও পাইনি। ওদের বাড়িতে সবজিওয়ালা আসে, তো আজকে আর সবজিওয়ালাটা আসেনি। তারপরে ফল আসে, সেই ফলওয়ালাও শশা ছিল, বিক্রি হয়ে গেছে, শশা আর এখানে আসেনি। তো এই যে মেয়েদেরকে সব বিস্কুট এনে দিল, মেয়েরা খাচ্ছে। আর এদিকে দেখো ওরা কি করছে খাতা নিয়ে। তো বন্ধুরা এই যে শশা টশা নেই, তো বলছে বোন বলছে তাহলে কী খাবি, বলছে ওরকমই করে দে। তো এই যে আমি বসেছি, কিন্তু এখানে না সেরকম ঠিক হচ্ছে না, মানে এক জায়গা থেকে এক জায়গায় না হততম্বু খেয়ে যায় জানো তো। আর আমার না সব কিছু তাওয়াতে না কড়াইটাই ভালো লাগে। আর দেখো উল্টাতে গিয়ে কিন্তু একেবারে ডিমটা গেছে, তো অনেক কটা এগরোল করা হয়েছিল। আর ওই দেখো ওইটা কিন্তু দুটো ডিম ফাটা ছিল, তো একটা ডিম পচা বেরিয়ে গেছে আর একটা ডিম ভালো আছে। আর এই যে ডবল কুসুমের ডিমও আছে কিন্তু এর মধ্যে। তো বাদাম সস টস সব নিয়ে আসা হয়েছে, ওই দিয়েই হবে। তো আমার সকল বন্ধুদেরকে জানাই কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে ভিডিওটা সবাই দেখো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে বোনের ছেলে ঘুমিয়ে পড়ছে, ও খাবে না, তো বোন আবার গেছে ওকে ঘুম ভাঙাতে, যে ঘুমিয়ে পড়ছে ছেলেটা খাবে না নে।
ছেলেকে আনতে গেছে।
তো বন্ধুরা ভয়েসটা দিতে আমার খুব অসুবিধা হচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখে ভাববা ভয়েসটা একদম খুব অসুবিধা হচ্ছে, বাড়িতে না গেলে না ভয়েস টয়েস মানে ঠিক মতন দেওয়া একটু অসুবিধাই হয়ে যাচ্ছে। আর এই যে রুটিগুলো কিন্তু বোনই ভেজেছে। তো দেখো বোন তাড়াতাড়ি করছে, ছেলের ইয়ে করে, তো ছেলে দেখে ঘুমিয়ে পড়ছে। আর এই দেখো তেল বাটিতে করে নিয়ে এসছে, আর তেলের মধ্যে ডিমটা ভেঙে ও দিয়ে দিয়েছে। তো এই যে এখন আবার তেলগুলো ওখান থেকে দিচ্ছি। তো বন্ধুরা আজকে কিন্তু এটা কিন্তু শুক্রবারের ভিডিও। তো ওই যে ওটা তো শনিবার অবধি, বৃহস্পতিবার অবধি গেছে। দেখো বন্ধুরা এখন 12টা, 11:30, 12টা, আমি স্নান করা হয়ে গেছে। আর এই দেখো পুচকুটা এসছে, দেখেছো? এত কথা বলে না, ওর কথা শুনলে মানে এত ভালো লাগে। ওর মা বলছে কি, তো রিক কাকা তো পড়তে গেছে, তো বলছে ওই যে দুটো পিঁপড়ি আছে না, আর খুব কথা বলে, আর এত পাকা পাকা কথা বলে। আমি বলছি এ ভাই আয় একটা সেলফি তুলি, সেলফি তুলবে না মানে সব দিকে ইয়ে। আরে দেখো আমার মেয়েটার না জ্বর এসছে সকালবেলার। তো এই যে ওষুধ নিয়ে এসেছিলাম, তো খাইয়ে দিলাম। তো এই যে বিশাল জ্বর এসেছিলো, ওষুধটা খাওয়ানোর পরে একটু কমেছিল, আবার মেয়ে সকালে ভাত খেলো না। আবার ধরো এই যে সন্ধ্যার দিকে জ্বর এসেছিলো, ওষুধ খাইয়ে একটু কমেছে, আবার এই যে পরের দিন জ্বর। দেখো বন্ধুরা এখন কি বৃষ্টি হচ্ছে, তো দুপুর দুপুর হয়ে গেছে, আর বৃষ্টি কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। তো এই যে কালকে কিন্তু আমাদের ওদিকে বৃষ্টি হয়েছে, কালকে এখানে বৃষ্টি হয়নি, আজকে এখানে বৃষ্টি হচ্ছে। তো আজকে খবর পেলাম আমাদের ওদিকেও বলে বৃষ্টি হচ্ছে। এই যে দেখো আবার জ্বর এসে গেছে। তো মেয়েটা বলছে মা আমাকে একটু মাথা টাথা টিপে দাও না, ঘাড়ের পিছন দিয়ে দিয়ে এই যে ঘাড়ের পাশটা আমি ওকে একটু টিপে দিচ্ছি। তো ওই যে মেয়েটের জ্বর আসলে না ভালো লাগে না। দেখো এক জায়গা থেকে এক জায়গায় এসছি, বাড়িতে এই যে কয়েকদিন আগেই দুটোরই শরীর খারাপ হলো। তো বড়টা তো দেখলেই পরীক্ষার মধ্যে খুব জ্বর ছিল মেয়েটার, আবার ছোটোটারও দুদিন জ্বর এসেছিলো, আবার এই যে মেয়েটার শরীর খারাপ হয়েছে, ভাল লাগছে না। তো আমি জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি, জ্বরের ওষুধ খাইয়ে এই যে একটু টিপে দিলাম ঘাড়টা। তো বন্ধুরা এখন কিন্তু 10টার উপরে বাজে। তো এই যে বোন লুচি ভাজছে, আর এই যে আমি কটা বেলে দিয়ে আসলাম, আবার বোন বেলে নিচ্ছে। আর এই দেখো খেতে দিচ্ছি। তো বোন বললো দিয়ে দেগা। তো ওই যে মেয়ে খাবে না খাবে না করে তো দুটো লুচি দিলাম, আমি বললাম খা মা এখন। তো ওই যে রাতে কিন্তু লুচি দুটোই খেয়েছে, আর খায়নি কিচ্ছু। পরের দিন সকালে আর কিচ্ছু খায়নি জানো। আজকে যে ভয় দিচ্ছি মেয়ে কিচ্ছু খাওয়াতে পারলাম না। আর এই দেখো তিনজনকেই দুটো দুটো করে দিয়ে দিচ্ছি লুচি।
তো এই যে তাও লুচি বলে তাই নামলো, নাহলে তো মেয়ে যে মাসি বলছে বিস্কুট এনে দিই সন্ধ্যাবেলা, এই যে লেস কুরকুরে এত ভালো খায়, তো কিচ্ছু খাচ্ছে না মেয়েটা। তো যে ওষুধটা খাওয়াতেও মানে ইয়ে লাগছে জানো তো। তো ওই যে তিনজন বসে পড়লো। আর এদিকে আমি একটু বোনের কাছে জায়গা, ওরা খা। আর আজকে হচ্ছে ষষ্ঠী, আজকে চাপটা ষষ্ঠী। তো বোন তো ধরো চাপটা ষষ্ঠী দুপুরবেলা ভাত খায়নি, ও দুপুরবেলা খেয়েছে আতপ চালের ভাত, আর ও শাশুড়িও খেয়েছে। আর ধরো আজকে এই যে রাতে লুচি টুচি খেতে পারবে। আর এই চাপড়া ষষ্ঠী কিন্তু এক মাস পরে দুর্গা ষষ্ঠী হয়। তো এই দেখো আমার বোন ভাজছে। তো আমি গেছিলাম, ও আবার কটা বেলে নিয়েছে, কেন আমি যেগুলো বেলে দিয়ে গেছিলাম সেগুলো ফুরিয়ে গেছে। আর ওইটা শাশুড়ির জন্য আর দুটো ভেজে দিয়ে দেবে, শাশুড়ির জন্য বেলেছে। তো দেখো আমার বোন এটা। আর শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর আমার সকল বন্ধুদেরকে জানাই, যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই, মন চাইলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর বন্ধুরা, ভিডিওটা মানে ঠিক মতন হচ্ছে না, বেশি অসুবিধা হচ্ছে, ভয়েস দিতে গিয়ে বাদো বাদো হয়ে যাচ্ছে, তো তোমরা কিছু মনে করো না। শুভরাত্রি, সবাই ভালো থেকো বন্ধুরা।